তার মানে তুমি একজন ভালো খ্রিস্টান হতে আগ্রহী নও, ঠিক?
আমি বিশ্বাস করি ঈশ্বর সত্তা এক এবং ব্যক্তিতে তিন।
তুমি আরবি জানো না, এটাই তোমার সমস্যা।
Qul huwallahu ahad. Qul huwallahu ahad.
Hridoyer Proshanti. আমি কি এই অনুষ্ঠানে উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিদের অভিবাদন জানাই? শুভ বিকেল ডক্টর জাকির নায়েক। আমি আমার সহপাঠীদেরও অভিবাদন জানাই। আমি নাল স্টেট ইউনিভার্সিটির গণযোগাযোগের তিনশো লেভেলের একজন ছাত্র। আমার নাম এওএস ইয়াকুবু। আপনার বক্তৃতার সময় তোমার নাম কি ভাই? তোমার নাম কি? আমার নাম এওএস ইয়াকুবু। ইয়াকুব? জি স্যার, জি।
Yes.
তুমি কি মুসলিম নাকি খ্রিস্টান?
আমি একজন খ্রিস্টান।
ঠিক আছে, জি ভাই বলো।
আপনার বক্তৃতার সময় আপনি বিভিন্ন ধর্মে ঈশ্বরের ধারণা দিয়েছিলেন, যার মধ্যে ইসলাম একটি। আপনি বলেছেন ইসলাম তাওহিদে বিশ্বাস করে, যার অর্থ ইসলাম এক ঈশ্বরে বিশ্বাস করে। কিন্তু কোরআনের অনেক আয়াতে আপনি দেখবেন যে যখন ঈশ্বর কথা বলছেন তিনি ‘আমরা’, উই সর্বনাম ব্যবহার করেছেন। এমনকি তিনি যখন সৃষ্টি করছিলেন, যেমন কোরআন অধ্যায় পঁচানব্বইয়ের চারে তিনি বলেছেন যে আমরা মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। তিনি সেখানে আমরা সর্বনাম ব্যবহার করেছেন, যার মানে হল সেখানে কেবল একজন ঐশ্বরিক সত্তা কথা বলছিলেন না, এর মানে সেখানে অন্য সত্তারাও ছিল। আপনি কি বুঝতে পারছেন? এবং
আমি তোমার প্রশ্নটা খুব ভালো করে বুঝতে পেরেছি। আমি এর উত্তর দেব ভাই ইয়াকুব।
জি স্যার।
আমি জানি খ্রিস্টানদের জেকব বলা হয়। এই প্রথম আমি একজন খ্রিস্টানকে পেলাম যার নাম ইয়াকুব, অর্থাৎ অর্ধেক মুসলিম হয়েই আছে। ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তোমাকে হেদায়েত দান করেন। তুমি তো ইতিমধ্যে জেকব থেকে ইয়াকুবে পরিবর্তিত হয়েছ, এখন একজন মিথ্যা খ্রিস্টান থেকে সত্য খ্রিস্টানে পরিণত হও ইনশাল্লাহ। ভাই ইয়াকুব একটা প্রশ্ন করেছেন যে কোরআন বলে উই, তিনি যে আরবি শব্দটি বলতে চেয়েছিলেন তা হল নাহনু, যার অর্থ আমরা। তো কোরআন যখন আমরা উল্লেখ করে তার মানে কি একের বেশি ঈশ্বর নয়? এমনকি কোরআনও কি বহু ঈশ্বরে বিশ্বাস করে? এটাই তোমার প্রশ্ন। আমাকে মনে করিয়ে দিতে দাও ভাই ইয়াকুব, তুমি কি ইংরেজি ভালো জানো? জি। তুমি কি জানো যে ইংরেজি ভাষায় দুই ধরনের প্লুরাল বা বহুবচন আছে? একটি হলো সংখ্যার প্লুরাল বা বহুবচন, যদি একের বেশি হয় আমরা বলি আমরা। আরেকটি হলো সম্মানের বহুবচন। যখন ইংল্যান্ডের রানী কথা বলেন তিনি বলেন আমরা। যখন রাজপরিবার, তুমি কি ইংল্যান্ডের রানীর কথা শুনেছ বা ইংল্যান্ডের রাজা প্রিন্স রাজা চার্লস, তিনি আমি বলবেন না, তিনি বলবেন আমরা। এমনকি উর্দুতেও, উর্দুতে সংখ্যার বহুবচন এবং সম্মানের বহুবচন আছে। যখন রাজপরিবারের কেউ কথা বলেন তিনি আমার বলেন না, তিনি বলেন আমাদের বা আমরা। তাই রাজপরিবারের কেউ যখন কথা বলেন বেশিরভাগ ভাষায়, সেটা ইংরেজি হোক, উর্দু হোক বা অন্য ভাষা হোক, বেশিরভাগ ভাষায় দুই রকমের বহুবচন থাকে, একটা সংখ্যার বহুবচন আর অন্যটি সম্মানের বহুবচন। তাই যদি তুমি ইংল্যান্ডের রানী বা রাজার কথা শুনে না থাকো, তারা বলেন আমরা। ইংল্যান্ডের রাজা কয়জন আছেন? একজন, কিন্তু তিনি বলেন আমরা। এটাই ভাষা। যদি ভাষা না জানো আমি কি করতে পারি? আরবিতেও একই বিষয়। আরবিতে যখন আল্লাহ বলেন নাহনু, যখন আল্লাহ বলছেন আমরা, কোনো আরব বলবে না যে দুই বা তিনজন ঈশ্বর আছেন, কারণ আরবরা আরবি জানে, আরবরা আরবি জানে, তুমি ইংরেজি জানো, তাই তোমার বোঝা উচিত যে এটাও রয়্যাল প্লুরাল বা সম্মানসূচক বহুবচন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছ।
আমি কি কিছু বলতে পারি?
তুমি কি উত্তরটা বুঝতে পেরেছ?
আপনি যা বলছেন আমি বুঝতে পারছি।
তাহলে কি বুঝতে পেরেছ যে কোরআন আমরা বলতে সম্মানসূচক বহুবচন বা একক সত্তাকেই বুঝিয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি কিছু বলতে চাই।
তোমার যদি পরবর্তী কোনো প্রশ্ন থাকে বলতে পারো, সমস্যা নেই। তুমি প্রথম উত্তরটা বুঝেছ কিনা, তারপরে তুমি পরের প্রশ্নে যেতে পারো। তো যে প্রথম প্রশ্নটা বুঝেছ, আমি তোমাকে পরের প্রশ্ন করার অনুমতি দেব না।
আমি বুঝেছি, কিন্তু আমি চাই,
খুব ভালো, ভালো। এখন তুমি পরের প্রশ্ন করতে পারো।
যেমন সৃষ্টির সময় যখন আল্লাহ পৃথিবী সৃষ্টি করছিলেন, কারণ
দুঃখিত, সৃষ্টির সময়?
হ্যাঁ, যখন আল্লাহ পৃথিবী সৃষ্টি করছিলেন তিনি ব্যবহার করেছেন, যেমন আমরা বলি তিনি আমরা ব্যবহার করেছেন, যেমন সৃষ্টি শুধুমাত্র ঈশ্বরই অন্যান্য জিনিস সৃষ্টি করতে সক্ষম, তাহলে তিনি কেন এটা ব্যবহার করলেন না যে আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি? সেটা ব্যবহার না করে কেন আমরা বললেন? কারণ তিনি তো একাই।
আমি তোমার উত্তরটা দিয়েছি, তাও তুমি একই উত্তর জানতে চাইছো। কেন আল্লাহ আমি বলেননি? সেটা আল্লাহর ইচ্ছা। যখন রাজা চার্লস কথা বলেন, কখনো তিনি আমি বলেন, কখনো আমরা বলেন, এটা তার বিশেষ অধিকার। আমি কে হস্তক্ষেপ করার? তুমি কি ঈশ্বর? ঈশ্বর কখনো নিজেকে আমি বলতে পারেন, কখনো আমরা বলতে পারেন। এটাই সৌন্দর্য। কেন তিনি সেটা করেছেন? তিনি ঈশ্বর, ঠিক? আমি আমি একজন ডাক্তার, মেডিকেল ডাক্তার এবং একজন পিএইচডি ডাক্তার, দুটোই ঠিক। এখন কেউ আমাকে শেখ জাকির বললে সমস্যা নেই, কেউ ভাই বললে সমস্যা নেই, কেউ ডাক্তার জাকির বললে ও কেন আপনি তাকে সবসময় ডাক্তার ডাকেন না, আমার কোনো সমস্যা নেই। তোমার কেন সমস্যা হচ্ছে? তুমি কি বুঝতে পারছো?
জি,
আমি একজন ডাক্তার, মেডিকেল ডাক্তার এবং একজন পিএইচডি ডাক্তার, দুটোই ঠিক। এখন কেউ আমাকে শেখ জাকির বললেও সমস্যা নেই, কেউ ভাই বললেও সমস্যা নেই। তাই আল্লাহ যখন চান কখনো আমরা ব্যবহার করেন, কখনো ওটা ব্যবহার করেন। তো তোমার সমস্যা কি? তো এখন তুমি অর্ধেক মুসলিম, তুমি কি বিশ্বাস করো এক ঈশ্বরে? এখন কি বিশ্বাস করো ঈশ্বর একজন? তো এখন তুমি অর্ধেক মুসলিম, তুমি কি বিশ্বাস করো এক ঈশ্বরে? এখন কি বিশ্বাস করো ঈশ্বর একজন?
আমি বিশ্বাস করি ঈশ্বর সত্তা এক এবং ব্যক্তিতে তিন। আমি এটাই বিশ্বাস করি, কারণ আমি একজন খ্রিস্টান।
তুমি ট্রিনিটি বা ত্রিমূর্তিতে বিশ্বাস করো?
জি স্যার।
তুমি কি বাইবেলের একটা আয়াত দেখাতে পারো যেখানে ট্রিনিটির কথা বলা আছে? বাইবেলে ট্রিনিটি বা ত্রিমূর্তির কোনো অস্তিত্ব নেই।
তুমি কি জানো যে বাইবেলে ট্রিনিটি শব্দটি নেই, কিন্তু কোরআনে ট্রিনিটি শব্দটি আছে? তুমি কি জানো? তুমি কি জানো যে বাইবেলে ট্রিনিটি শব্দটির কোনো অস্তিত্ব নেই? তুমি আমাকে রেফারেন্স দাও, আমি মেনে নেব। আমাকে একটা জায়গায় দেখাও যেখানে বাইবেল ট্রিনিটি শব্দটি বলেছে। কোরআন কি বলে?
যদিও বাইবেলে ট্রিনিটি শব্দটি নেই।
এটাই সমস্যা, তুমি বাইবেল অনুসরণ করো না, আমি বাইবেল অনুসরণ করি।
কিন্তু সেটা তো
আমি তোমার চেয়ে বেশি বাইবেল অনুসরণ করি, এই কারণেই বলেছি ভাই ইয়াকুব, তাই আমি বলেছি যে আমি তোমার চেয়ে ভালো খ্রিস্টান, কারণ তুমি যা অনুসরণ করো তার চেয়ে বাইবেল বেশি অনুসরণ করি।
ঠিক আছে, আপনি
আমাকে শিখাতে দাও, আমাকে তোমাকে শিখাতে দাও। বাইবেল ট্রিনিটি সম্পর্কে কিছুই বলে না, কোরআন বলে। কোরআন সূরা নিসা অধ্যায় চার আয়াত নম্বর একশো একাত্তরে বলছে যে
ওয়ালা তাকুলু সালাসা
ট্রিনিটি বা তিন বলো না,
ইনতাহু খায়রুল লাকুম।
থামো, এটা তোমার জন্য উত্তম।
কোরআন বলছে ট্রিনিটি বলো না, ট্রিনিটি কথাটি বলা বন্ধ করো, এটাই তোমাদের জন্য উত্তম।
কোরআন এই বার্তা পুনরাবৃত্তি করেছে অধ্যায় পাঁচ আয়াত তিয়াত্তরে।
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা।
তারা কুফুরি করছে, তারা ধর্মনিন্দা করছে যারা বলে ঈশ্বর তিনের একজন, অর্থাৎ ট্রিনিটি।
কিন্তু মি কেন উল্লেখ করা হয়নি?
আমাকে শেষ করতে দাও, আমাকে শেষ করতে দাও, আমাকে শেষ করতে দাও।
প্লিজ।
তুমি কি বাইবেল সম্পর্কে শিখতে চাও নাকি চাও না? তুমি আমাকে কিছু বলছো না। আমি একজন খ্রিস্টান, একজন খ্রিস্টান বাইবেল অনুসরণ করছে না। আমি বাইবেল থেকে শিক্ষা দিচ্ছি, সেটা শুনতে চাইছে না। তার মানে তুমি একজন ভালো খ্রিস্টান হতে আগ্রহী নাও, ঠিক? যখন কেউ তোমার সাথে বাইবেল নিয়ে কথা বলছে, তুমি এটাকে রাখতে চাও, এটাই সমস্যা। তার মানে তোমাকে সমস্যা তৈরি করার জন্য প্রোগ্রাম করা হয়েছে, ঠিক?
আমি কি কিছু বলতে পারি? আমি কি কিছু বলতে পারি?
তুমি জানো তুমি বলতে পারো না,
Okay.
তুমি জানো তুমি বলতে পারো না, কারণ আমি তোমাকে শিক্ষিত করতে চাই।
আপনি উল্লেখ করেছেন,
আপনি এমন কিছুর প্রতি বিশ্বাস করছেন যা বাইবেলই বলে না, তাহলে আপনি কিভাবে বলছেন যে আপনি একজন
কিন্তু
আমি তো
খ্রিস্টান?
আপনি কি আমাকে কুরআন থেকে একটা আয়াত দিতে পারেন যেখানে উল্লেখ আছে? আমি জাস্ট জানতে চাই।
I just want to know.
কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
ওই একটা আয়াতে বলো,
সূরা ইখলাস, সূরা ইখলাস।
অধ্যায় এক আয়াত নাম্বার এক, বলুন
কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহ এক এবং অদ্বিতীয়। সমস্যা কি?
কিন্তু আপনি উল্লেখ করেননি যখন আপনি আবৃত্তি করছিলেন।
হ্যাঁ, এটা আছে। আমি যখন
তিনি শুধুমাত্র তিনি সেই আয়াতে শব্দটি উল্লেখ করেননি যেটা তিনি ধরলেন।
ওটাই আমি তোমাকে বলছি, শব্দ মানে
কুল হুয়াল্লাহু আহাদ।
শব্দটি শব্দটি তাওহিদের মধ্যে কোরআনে নেই। তাওহিদ শব্দটি কোরআনে নেই। আপনি কি আমাকে দিতে পারেন?
আমি তোমাকে বলছি এটা আছে, এটা ওয়াহদা শব্দ থেকে এসেছে। যদি আমি বলি উই হলো,
আমি তাওহিদ বোঝাচ্ছি, তাওহিদ।
তাওহিদ আরবি শব্দ, মূল শব্দ ওয়াহদা থেকে এসেছে, যার অর্থ একত্রীকরণে বিশ্বাস করা। শব্দটি কোরআনে আছে। যদি তুমি আরবি শব্দ না জানো, তুমি একজন খ্রিস্টান মিশনারির কাছ থেকে ভুল শুনেছ, তাই এটা কোরআনের শব্দকে হুবহু পুনরাবৃত্তি করছে না। তুমি তুমি আরবি জানো না, এটাই তোমার সমস্যা।
আমি তখনও জোর দিয়ে বলছি শব্দটি নেই।
আমি তোমাকে বলছি এটা আছে। তুমি আরবি জানো? তুমি আরবি জানো না? শব্দটি কোরআনে আছে। ওয়াহাদ হলো মূল শব্দ, আর তাওহিদ মানে একত্রিত করা, একভূত করা, সঙ্গত করা। এখন তোমার ট্রিনিটির প্রশ্নে আসি। বাইবেলের একটা আয়াত যেটা ট্রিনিটি সম্পর্কে বলে না, তবে ট্রিনিটির খুব কাছাকাছি। জনের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয়াত নাম্বার সাত বলা হচ্ছে যে স্বর্গে তিনজন সাক্ষ্য দেন, পিতা, পবিত্র আত্মা এবং কথা, এবং এই তিনজন এক। জনের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয়াত নম্বর সাত, কারণ স্বর্গে তিনজন সাক্ষ্য দেন, পিতা, পবিত্র আত্মা এবং কথা, আর এই তিনজন এক। এটাই সবচেয়ে কাছাকাছি। কিন্তু তুমি কি জানো যে খ্রিস্টান পণ্ডিতদের মতে এমনকি এই আয়াতটিও একটি জালিয়াতি? তাই রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেলে এই আয়াতটি জনের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয়াত সাত বাইবেল থেকে সরিয়ে দেওয়া হয়েছে জালিয়াতি হিসেবে, মনগড়া হিসেবে, প্রক্ষেপণ অর্থাৎ ভেজাল হিসেবে। কাদের দ্বারা? মুসলিমদের দ্বারা নয়, হিন্দুদের দ্বারা নয়, সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন বত্রিশ জন পণ্ডিতের দ্বারা, যা সর্বমোট পঞ্চাশটি ভিন্ন ভিন্ন কর্পোরেট সম্প্রদায় দ্বারা সমর্থিত। তুমি যদি আরএসভি বাইবেল পড়ো, Revised Standard Version of Bible, এই আয়াতটি বাইবেল থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কারণ যীশুখ্রিস্ট তার উপর শান্তিবর্ষিত হোক, তিনি যখন শেষে যীশুখ্রিস্ট তার উপর শান্তিবর্ষিত হোক, তিনি স্পষ্ট উল্লেখ করেছেন গসপেল অব জন অধ্যায় চোদ্দ আয়াত আটাশে, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অব জন অধ্যায় দশ আয়াত উনত্রিশে, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অব ম্যাথিউ অধ্যায় বারো আয়াত আটাশে, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তান তাড়াই। গসপেল অব লুক অধ্যায় এগারো আয়াত কুড়িতে, আমি ঈশ্বরের আমুলের সাহায্যে শয়তান তাড়াই। গসপেল অব জন অধ্যায় পাঁচ আয়াত ত্রিশে, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায়সঙ্গত, কারণ আমি আমার নিজের ইচ্ছা খুঁজি না, বরং আমি পিতার ইচ্ছা খুঁজি। তিনি কখনোই ঈশ্বর দাবি করেননি। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে প্রথম আজ্ঞা উত্তম উপদেশটা কি, এটা বলা হয়েছে গসপেল অফ মার্ক অধ্যায় বারো আয়াত উনত্রিশে, শোনো হে ইসরায়েল, আমাদের প্রভু ঈশ্বর এক ঈশ্বর।
জি।